আসসালামু আলাইকুম, চলে আসি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে বিন হামিদের লাক্সারি প্রিন্টের যে কালেকশন গুলো আসছে, একদম চমৎকার প্রিন্টের কালেকশন আসছে লাক্সারিয়াস প্রিন্টের মধ্যে। আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে। কিন্তু প্রত্যেকটা কালেকশন হবে একদমই চমৎকার আর ঈদের একদম লেটেস্ট কালেকশন পাবেন এগুলো কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন দুই হাজার পঁচিশের সেরা কালেকশন থাকবে কিন্তু, আর এগুলো একদম প্রিমিয়াম লেটেস্ট ডিফারেন্ট কিছু পাবেন। ফুল বডি কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে, লাক্সারি সুইস প্রিন্টের মধ্যে রয়েছে। এই যে দেখুন, সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, আর হচ্ছে স্লিভসের পোর্শন। ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এই প্যাটার্নে থাকবে আপনার কিন্তু, ঠিক আছে। আর এটা যে ডিফারেন্ট থাকবে, সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে দুপাট্টাটা থাকতেছে, দুপাট্টাটা আমরা দেখিয়ে দিব, খুবই চমৎকার একটা দুপাট্টা। আর এগুলো হচ্ছে নামাজ দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক চমৎকার। এই যে দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, বড় ওড়না খুঁজে থাকেন, তো তারা কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা দেখেন, একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন আজকে যা দেখবেন। আর আমরা চেষ্টা করি সময়ের সাথে সাথে আপনাদেরকে সবসময় ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য, প্রিমিয়াম কালেকশন থাকবে এগুলো প্রত্যেকটা। তো এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার, এটা কিন্তু সুপার একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা সালোয়ার প্রিন্টের মধ্যে পাবেন, বিন হামিদের চমৎকার প্রিন্টের কালেকশন থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখেন সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন এগুলো, চমৎকার কালেকশন কিন্তু, ঠিক আছে। গরমের জন্য বেস্ট কালেকশন থাকবে কিন্তু, আরামদায়ক ফেব্রিকের মধ্যে কিন্তু, ঠিক আছে। দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কি চমৎকার। আর প্রত্যেকটাই হবে নামাজ দুপাট্টা কিন্তু, স্ক্রিনশট নিতে মোটে ভুল করবেন না। আর আপনাদেরকে শুরুতে জানিয়ে রাখতে চাই যে আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেজ করবেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইনে নিতে পারবেন। তো অনলাইনে কিভাবে নেবেন, স্ক্রিনে কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালার চার্টটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, ঠিক আছে। আপনারা ক্লিয়ার ভাবে স্ক্রিনশট নেবেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারটি দেওয়া থাকে যেহেতু ভিডিওর স্ক্রিনে, আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করব, ঠিক আছে। আপনি কোথায় নেবেন, ঢাকাতে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলেও কিন্তু আপনি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, এক কথা, ঠিক আছে। তো এটা হচ্ছে আরেকটি কালার চার্ট দেখাবো, খুবই চমৎকার মেরুন চার্টের মধ্যে আছে, খুবই চমৎকার কালেকশন কিন্তু দেখেন। আর আমি ব্যাক পোর্শনে যাচ্ছি না, যেহেতু ব্যাক সাইড সিমিলার থাকছে বিদায় কারণে। আর এগুলো পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট থাকবে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আপনাদেরকে আবারও বলে দেই কিন্তু আমরা আগে যা দেখিয়েছি জমজম বিপরীতে কিন্তু ডিফারেন্ট কিছু থাকতেছে কিন্তু, এগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন।
আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা রয়েছে। দেখেন কি চমৎকার কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন থাকছে কিন্তু, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি বারবার বলছি। আর আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। অনেকে কিন্তু সোর্স খুঁজে পান না, কোথা থেকে নিলে পাইকারিটা আপনি আপনার জন্য ভালো হবে। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন, আর প্রত্যেকটা প্রিন্ট হবে একদম লাক্সারিয়াস সুইস প্রিন্টের মধ্যে, বিন হামিদের সেরা প্রিন্ট থাকবে এগুলা, দেখেন আপনারা। আর প্রত্যেকটা সালোয়ার আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন প্রিন্টের মধ্যে প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট পাবেন। আর আমাদের কালেকশন গুলো যারা নিয়ে অবগত তারা কিন্তু অবশ্যই বুঝতে পারেন, প্রত্যেকটি কালেকশন আমাদের প্রিমিয়াম কালেকশন থাকে কিন্তু। সো আমাদের বডির কাপড়, সালোয়ার কাপড়, প্লাস হচ্ছে প্যান্টের কাপড়, দুপাট্টা থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশনে কিন্তু কোয়ালিটি আমরা মেনটেন করি। দেখেন আপনারা, চমৎকার কিন্তু। তো যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করলে কিন্তু খুব চমৎকার পাইকারি প্রাইস নিতে পারবেন। আর আমরা ট্রাই করি আপনাদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য, যেহেতু আপনারা আমাদের ফ্যামিলির মতোই হন। তো প্রত্যেকটা আপু আন্টিরা যারা আমাদেরকে আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন আমাদের ভালো কালেকশনগুলোর জন্য, তো কেউ কিন্তু মিস করবেন না। আর প্রত্যেকটা সালোয়ার দেখেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। আর ইনশাল্লাহ রং কস কিন্তু আপনারা ভালো পাবেন, হান্ড্রেড হান্ড্রেড থাকছে কিন্তু। আর যারা শোরুম ভিজিট করতে চান চলে আসবেন, ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো আপনাদেরকে খুব সুন্দরভাবে, কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। আর একটা কথা বলে রাখি, লাব্বাইক কালেকশনের যে যে কালেকশনগুলো আপনাদেরকে আমরা সবসময় প্রেজেন্ট করে থাকি, সেই কালেকশনগুলো নিতে হলে লাব্বাইক কালেকশন আপনাকে আসতে হবে, অন্যথা অন্য কোনো দোকানে আপনি প্রতারিত হবেন না। আমি বারবার বলছি লাব্বাইকের কোয়ালিটি ইনশাল্লাহ লাব্বাইকে আসলে আপনি ভালো কোয়ালিটি ফুল ড্রেসগুলো খুঁজে পাবেন। দেখুন, আর প্রত্যেকটা কালার দেখেন কি চমৎকার পিঙ্ক টাইপের কালার আছে, চমৎকার কম্বিনেশনের মধ্যে আছে এগুলা। আর এগুলা প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন, একটু খেয়াল করবেন প্রত্যেকটা সালোয়ার কাপড় প্রিন্টের মধ্যে থাকবে। খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস বারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন কি করবেন, অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনি চমৎকার একটা পাইকারি প্রাইস নিতে পারবেন। এই যে দেখেন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। আমি ভিডিও শেষে আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত ডিজাইনের কালেকশন আছে, যেহেতু ঈদ চলে আসছে, যারা পাইকারি ভিজিটার আছেন তারা চলে আসতে পারেন শোরুমে। শোরুমে আসলে আপনি দেখে শুনে একাধিক অ্যানাদার ডিজাইনও নিতে পারছেন। আর প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড সিমিলার প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে চমৎকার একটা দুপাট্টা পাবেন, এই যে দেখেন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা দেখেন, আর যতগুলা ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা আপনাদের পছন্দের মধ্যে থাকবে, একটা ডিজাইনও কিন্তু ফেলতে পারবেন না। আর এগুলা পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, নিঃসন্দেহ, কোনো সন্দেহ থাকছে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকছে আপনার, আর এটা হচ্ছে দুপাট্টা কিন্তু, এই যে দেখেন। আর মার্কেট থেকে সবচাইতে বেস্ট কোয়ালিটিটা আমরা ট্রাই করি আপনাদের হাতে দেওয়ার জন্য, তো আপনারা যাতে স্যাটিসফাই থাকেন সবসময়, আমরা এটাই ট্রাই করছি আপনাদের জন্য। সো লাস্ট যে ডিজাইনটা আছে আমরা সেটা দেখবো আজকের ভিডিও, সেই ডিজাইন থাকবে এইটা। সো অনেকে চেয়েছিলেন বিদায়, কিন্তু আমরা আসলে আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু কালেকশন দিতে পারি নাই। তো আবারও কিন্তু আমরা আপডেট যে ডিজাইনগুলো আসছে আমরা সেটাই দেওয়ার ট্রাই করতেছি। তো যারা যারা পান নাই তারা অবশ্যই নিয়ে নেবেন, আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করতে হবে, যোগাযোগ করলে কিন্তু আপনি চমৎকার পাইকারি প্রাইস পাবেন। আর খুচরা মূল্য আমি আবারও বলছি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি আছেন, আপুরা আছেন, আন্টিরা আছেন, যাদের শপ আছে, অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন আছে ঢাকায় এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।